সম্প্রতি ইস্টার্ন ব্যাংক পিএলসি তাদের জনপ্রিয় মোবাইল banking অ্যাপ স্কাই banking এর নতুন সংস্করণ উদ্বোধন করেছে, যার নতুন মাই banking ফিচারের মাধ্যমে গ্রাহকরা সহজেই নিজস্ব ইবিএল অ্যাকাউন্ট, কার্ড এবং এমএফএস অ্যাকাউন্টের মাধ্যমে fund transfer, bill payment, mobile নম্বরে রিচার্জ করতে পারবেন। অ্যাপটি প্লে স্টোরে এবং অ্যাপ স্টোরে অ্যাভেলেবেল হওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শুরু হয়েছে তীব্র সমালোচনা। গ্রাহকরা এই অ্যাপকে এক ফেইলার অ্যাটেম্প্ট হিসেবে দাবি করেছে, যার অন্যতম প্রধান কারণ অ্যাপটিতে সাইন আপ করতে দেখা দিচ্ছে নানা রকমের প্রতিবন্ধকতা। অ্যাপের ইউজার ফ্লো এর উদাহরণস্বরূপ গ্রাহকরা বলেছে, শুরুতেই ইউজার সাইন আপ বাটনে ক্লিক করার পর ইউজারকে একটা এগ্রিমেন্ট পোর্টাল দেখাবে, কিন্তু চেকিং এর জন্য এটা লোড নিচ্ছিল। সাইন আপ করার আগেই বা কোনো ইনফো দেওয়ার আগেই এই চেকিং এর ব্যাপারটা ইউজার ফ্লোকে স্লো করে দিচ্ছে বলে মনে করছেন গ্রাহকরা। এছাড়াও পরবর্তী স্টেপে যখন ওটিপি দেওয়া হচ্ছিল তখন ওটিপি ইনস্ট্যান্টই আসছে, কিন্তু ওটিপি দেওয়ার পর সেটি আর কাজ করছে না, ইরর দেখায়। আবার সাবমিট দিলে কাজ করছিল, তার মানে ওভারলোড হ্যান্ডেল করতে পারছে না। একই সমস্যা অনেক ফ্রেমে, যেমন কার্ড সিলেক্ট করলে পিন নাম্বার দেওয়া লাগতো, যা ঠিকঠাক কাজ করে না। অ্যাপটির আরেকটি ইস্যু হচ্ছে এর ইউএক্স ডিজাইন, কেননা সাইন আপ করতে যে ফোন নাম্বার দিতে হবে সেখানে ফোন নাম্বার দেওয়ার বক্সের পাশে আরেকটি ড্রপডাউন বক্স রয়েছে, যা ট্যাপ করার পর বোঝা যায় এটি কান্ট্রি কোডের জন্য, কিন্তু লক্ষ্য করলে বোঝা যায় সেই কন্টেন্টগুলো সার্ভার থেকে ফিড হচ্ছে, কারণ লোড হচ্ছিল না। স্ট্যাটিক কন্টেন্টে যদি অ্যাপে না রেখে সার্ভার থেকে ফিড করানো হয় তাহলে স্বাভাবিকভাবে লোড বাড়বেই। আরেকটি সমস্যা হচ্ছে তাদের এক্সিস্টিং অ্যাপ আনইনস্টল করে এরপর নতুন করে তাদের অ্যাপ ডাউনলোড করলে আবার লগ ইন করতে হবে। পুরনো গ্রাহকদের সকল তথ্য পুনরায় আবার দিতে হচ্ছে, যা অনেক সময় সাপেক্ষ এবং বিরক্তিকর। একই তথ্য বারবার দেওয়ার কারণে সার্ভার ওভারলোড হয়, যার ফলে ইউজার ফ্লো স্লো হয়ে যায়। ধারণা করা হচ্ছে এরকম ইরর কোড আসা, কোনো রিট্রাই পলিসি না থাকা, প্রপার সেশন ম্যানেজ না করা, সব হয়েছে কোনো টেস্টিং না করানোর ফলে। অন্তত তারা স্ট্রেস টেস্ট করালেই শুরুতেই বুঝতে পারতো সাইন আপ এ ইস্যু হচ্ছে, যেটা অ্যাপ পাওয়ার পর মেজরিটি ইউজার ইউজ করবে। গ্রাহকরা আরও জানিয়েছে, এসব সমস্যা জানাতে ইবিএল এর কাস্টমার কেয়ারে ফোন দিলে নেটওয়ার্ক বিজি দেখায়, আবার এসব কাস্টমার কেয়ারে কল দিলে সেটা আবার আগে থেকে কেনা টক টাইমের ভেতরে কাউন্ট হয় না, আলাদা করে টাকা কাটে, যা গ্রাহকদের কাছে ভোগান্তি স্বরূপ।